তোমরা সকলে দেখছো All India Rankers YouTube channel এবং আজকে আমরা চলে এসেছি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা টপিক, যেটা হচ্ছে ড্যান্স রিলেটেড। কে কোন লোকনৃত্যের সাথে যুক্ত, এই কোশ্চেনগুলো তোমাদের বারবার পরীক্ষায় আসছে। তো SSC জিডি তোমাদের এক্সাম চলছে, আশা করছি তোমরা কিন্তু এখান থেকে যারা যারা পরবর্তী শিফটগুলো তোমাদের এক্সাম রয়েছে তোমরা কিন্তু এখান থেকে কমন পেয়ে যাবে, ঠিক আছে? তো ওয়ান স্টপ তোমাদের একদম সলিউশন হতে যাচ্ছে এই ক্লাসটি, ঠিক আছে? এর বাইরে আর তোমাদের মানে মানে ক্লাস দেখার প্রয়োজন হবে না, ঠিক আছে? তো অবশ্যই রেল, এসএসসি সমস্ত গুরুত্বপূর্ণ কোশ্চেনগুলো কিন্তু এখানে কিন্তু অ্যারেঞ্জ করা আছে, ঠিক আছে? তো চলো আজকের আমাদের ক্লাসের প্রথম কোশ্চেন থেকে শুরু হচ্ছে। তার আগে তোমরা সকলে কিন্তু লাইক করে দেবে সকলে এখনই, ওকে? এবং শেয়ার কিন্তু তোমরা সকলে করবে তোমাদের বিভিন্ন গ্রুপে এবং তোমাদের ফ্রেন্ডের সাথে। আর সাবস্ক্রাইব করে রাখবে চ্যানেলটিকে, চ্যানেলটা যাতে হারিয়ে না যায়, এবং বেল আইকনটা প্রেস করে রাখবে যাতে নোটিফিকেশান তোমরা পেয়ে যাও। এবং এআইআর একাডেমি ইউটিউব চ্যানেলে কিন্তু তোমাদের কিন্তু আরপিএফ কনস্টেবলের গুরুত্বপূর্ণ সাজেশন ক্লাস কিন্তু চলছে, যার কিন্তু তোমাদের অলরেডি অনেকগুলো কোয়েশ্চেন তোমাদের দেওয়া হয়েছে। আর এখানে কিন্তু আরপিএফ এসআই দু হাজার চব্বিশে যে পেপারটা হয়েছে তার সলিউশন তোমরা এই চ্যানেলে পেয়ে যাবে, এআইআর একাডেমি ইউটিউব চ্যানেল। কারণ আরপিএফ এসআই দু হাজার চব্বিশের যে কোয়েশ্চেনগুলো সেগুলো আরপিএফ কনস্টেবলে অবশ্যই আসবে, ঠিক আছে? চলো আজকের আমাদের ফার্স্ট কোশ্চেন শুরু হচ্ছে এখান থেকে। তাঞ্জোর বালা সরস্বতী নিচের কোন লোকনৃত্যের সাথে সম্পর্কিত? তো অপশানগুলো তোমরা সকলে ভালো করে দেখে নেবে, আমরা রাইট অ্যান্সার একবার ডাইরেক্ট বলে দেবো। তো অবশ্যই এক্ষেত্রে আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে ভারতনাট্যম। ভারতনাট্যম তামিলনাড়ুর একটা সবথেকে পপুলার একটা ড্যান্সার এবং তামিলনাড়ুর যে ক্লাসিক্যাল ড্যান্স কিন্তু এটা, হ্যাঁ ঠিক আছে, ফক ড্যান্স নয়, ক্লাসিক্যাল ড্যান্স। তো ক্লাসিক্যাল ড্যান্স ভারতনাট্যম, যেটা কিন্তু তামিলনাড়ু, আর এটা হচ্ছে সবথেকে ওল্ডেস্ট ক্লাসিক্যাল ড্যান্স আমাদের ভারতের, ঠিক আছে? চলো পরবর্তী আমরা কোশ্চেন দেখি। আর মোহিনীআট্টম কোথাকার? মোহিনীআট্টম আমাদের অবশ্যই কেরালার, ওড়িশার হচ্ছে ওড়িশি, আর কত্থক হচ্ছে নর্দার্ন ইন্ডিয়া, বিশেষ করে আমাদের ইউপি, ঠিক আছে? চলো পরবর্তী আমরা প্রশ্ন দেখবো যেটা রুক্মিণী দেবী, রুক্মিণী দেবী ইনি কোন লোকনৃত্যের সাথে সম্পর্কিত? তো আমরা জানি রুক্মিণী দেবী অরুন্দলে ইনি কিন্তু একজন অত্যন্ত গুরুত্বপূর্ণ ভারতনাট্যম প্লেয়ার, ঠিক আছে? তো ভারতনাট্যম ড্যান্সার রুক্মিণী দেবী অরুন্দলে, আর ইনি মানে ফার্স্ট ওম্যান, আমরা যদি কথা বলি যে ফার্স্ট ওম্যান যে কিনা নমিনেট হয়েছিল আমাদের রাজ্যসভাতে, তিনি কে? তিনি হচ্ছেন এই রুক্মিণী দেবী অরুন্দলে, ঠিক আছে? যিনি কিনা রাজ্যসভায় মনোনীত প্রথম মেম্বার একজন মহিলা হিসাবে, ঠিক আছে? পরীক্ষায় কিন্তু এটা আসতে পারে, যদিও তোমাদের এসএসসির বিভিন্ন এক্সামে কিন্তু এটা জিজ্ঞাসা করা হয়েছে, সিজিএল সিএইচএসএল এক্সামে। তো পরবর্তী আমাদের প্রশ্ন রয়েছে ভেম্পতি চিন্না সত্যম ইনি কোন লোকনৃত্যের সাথে সম্পর্কিত? ভেম্পতি চিন্না সত্যম ইনি কিন্তু একজন কুচিপুড়ি ড্যান্সার। তো কুচিপুড়ি আমাদের রাইট অ্যান্সার হবে। কুচিপুড়ি কোন রাজ্যের লোকনৃত্য? এটা সরি, এটা ক্লাসিক্যাল ড্যান্স, এটা হচ্ছে তোমাদের অন্ধ্রপ্রদেশের, ঠিক আছে? অন্ধ্রপ্রদেশের গুরুত্বপূর্ণ আমাদের ক্লাসিক্যাল ড্যান্স হচ্ছে কুচিপুড়ি। তো ভেম্পতি চিন্না সত্যম ইনি একজন কুচিপুড়ি ড্যান্সার। চলো পরবর্তী আমরা প্রশ্ন দেখি। বিরজু মহারাজ। তো যে সমস্ত মহারাজ সম্পর্কে যে সমস্ত টার্মগুলো পাবে না, লাচ্ছু মহারাজ, বিরজু মহারাজ, ঠিক আছে, এই যে তোমাদের শম্ভু মহারাজ, তো এই যে মহারাজগুলো এরা সবই কিন্তু আমাদের কোন লোকনৃত্য? অবশ্যই কত্থক লোকনৃত্যের সাথে কিন্তু যুক্ত, ঠিক আছে? কত্থক কোথাকার? উত্তরপ্রদেশ, নর্দার্ন ইন্ডিয়া, বিশেষ করে উত্তরপ্রদেশ। তো এগুলো কিন্তু তোমরা মহারাজ দেখলে এটা কত্থক তোমরা রাইট অ্যান্সার করতে পারো, ঠিক আছে?
আর তোমরা যারা সামনেই তোমাদের SSC জিডি এক্সাম চলছে, ঠিক আছে, আর তোমরা যারা কনস্টেবল এক্সাম দেবে, এছাড়া আমাদের এসএসসির বিভিন্ন এক্সামগুলো দেবে, তাদের জন্য কিন্তু এই যে সেন্সাস দু হাজার এগারো এর কমপ্লিট একদম টপিক কিন্তু তোমাদের এই চ্যানেলে কিন্তু আপলোড করা হয়েছে। তোমরা সকলে কিন্তু ক্লাসটা দেখে রাখবে, আশা করছি এর বাইরে কিন্তু আসবে না। এছাড়া ফাইভ ইয়ার প্ল্যান, এই দুটো কিন্তু কমপ্লিট টপিক কিন্তু তোমাদের এই চ্যানেলে কিন্তু দেওয়া হয়ে গেছে অলরেডি, অবশ্যই কিন্তু তোমরা দেখে নেবে এবং জিডিতে কিন্তু দেখে নেবে। এখান থেকে এই দুটো টপিক থেকেই তোমরা দুই থেকে চার নম্বর কোশ্চেন হুবহু কমন পাবে, ঠিক আছে, তোমরা যাদের জিডি এক্সাম চলছে তো অবশ্যই তোমরা দেখে নেবে, মিস কিন্তু করবে না কেউ, ঠিক আছে। তোমাদের প্লেলিস্ট কিন্তু চ্যানেলে করা আছে। আচ্ছা, আমরা পরবর্তী আমরা প্রশ্ন দেখব, নির্মলা মেহতা ইনি কোন লোকনৃত্যের সাথে সম্পর্কিত? তো নির্মলা মেহতা, সবিতা মেহতা এরা সকলে কোন লোকনৃত্য? অবশ্যই কিন্তু আমাদের মণিপুরি ড্যান্সার, এরা মণিপুরি লোকনৃত্যের সাথে যুক্ত এই নির্মলা মেহতা, সবিতা মেহতা এরা সকলে। আচ্ছা, পরবর্তী আমাদের কোশ্চেন আছে সীতারা দেবী। সীতারা দেবী একে কিন্তু আমাদের কি বলা হয়? নৃত্য সম্রাজ্ঞী। তো নৃত্য সম্রাজ্ঞী কাকে বলা হয়? এই কোশ্চেনটা তোমাদের এক্সামে জিজ্ঞাসা করা হয়েছে। তো কুইন অফ কত্থক বলা হয় বা নৃত্য সম্রাজ্ঞী বলা হয়, এটাকে কিন্তু আমাদের বলা হয় সীতারা দেবীকে। আর কুইন অফ কত্থক, তাই জন্য তিনি কত্থক কিন্তু লোকনৃত্যের সাথে সম্পর্কিত। তো কত্থক কোন রাজ্যে? অবশ্যই উত্তরপ্রদেশ। আর এখান থেকে একটা কোশ্চেন তোমাদের বিভিন্ন আমাদের সিজিএল মেন্স নাকি তোমাদের সিএইচএসএল মেন্স, যাই হোক একটা মেন্স এক্সামে জিজ্ঞাসা করা হয়েছিল কোনো, যে এই যে নৃত্য সম্রাজ্ঞী বলা হচ্ছে সীতারা দেবীকে, এই সীতারা দেবীকে নৃত্য সম্রাজ্ঞী এই উপাধিটা কে দিয়েছিলেন? এই কোশ্চেনটা তোমরা কি জানো? যদি জেনে থাকো অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারো। এর রাইট অ্যান্সার হবে রবীন্দ্রনাথ ঠাকুর। আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর তিনি কিন্তু এই সীতারা দেবীকে কুইন অফ কত্থক এই উপাধি কিন্তু তিনি ভূষিত করেছিলেন। আর এই কোশ্চেনটা তোমাদের কোনো একটা মেন্সে আসা কোশ্চেন, তো আবারও কিন্তু এই কোশ্চেনটা তোমাদের জিজ্ঞাসা করা হবে। নেক্সট আমরা পরবর্তী কোশ্চেন দেখব, লাচ্ছু মহারাজ। তো একটু আগেই বললাম যে লাচ্ছু মহারাজ, শম্ভু মহারাজ, তো এই যে মহারাজগুলো টার্ম, এগুলো সবই আমাদের কোন লোকনৃত্য? অবশ্যই আমাদের রাইট অ্যান্সার হবে কত্থক লোকনৃত্যের সাথে সম্পর্কিত। চলো পরবর্তী আমাদের প্রশ্ন রয়েছে সোনাল মানসিং ইনি কোন লোকনৃত্যের সাথে সম্পর্কিত? তো সোনাল মানসিং আমরা সকলে জানি, সোনাল মানসিং ইনি একজন প্রফেশনাল ভারতনাট্যম ড্যান্সার। শুধু কি ভারতনাট্যম? হ্যাঁ, ভারতনাট্যমের সাথে তিনি কিন্তু ওড়িশিও ড্যান্সার, ঠিক আছে। তো ভারতনাট্যম এবং ওড়িশি ড্যান্সার সোনাল মানসিংহ ইনি কিন্তু অনেকগুলো অ্যাওয়ার্ডও পেয়েছেন, বিভিন্ন জন বিভিন্ন অ্যাওয়ার্ড পেয়েছে। তার মধ্যে ফার্স্ট ইন্ডিয়ান ওম্যান ড্যান্সার যিনি কিনা পদ্মবিভূষণ অ্যাওয়ার্ড পেয়েছেন, তার নাম কি? অবশ্যই কিন্তু আমাদের পদ্মবিভূষণ দু হাজার তিনে পেয়েছেন এই সোনাল মানসিং, ঠিক আছে। কি বললাম? ফার্স্ট ওম্যান ইন্ডিয়ান যে কিনা আমাদের পদ্মা বিভূষণ যে অ্যাওয়ার্ডটা, যেটা কিন্তু সেকেন্ড হাইয়েস্ট আমাদের নাগরিক পুরস্কারের মধ্যে পড়ে, তো সেটা কিন্তু তিনি দু হাজার তিন সালে কিন্তু পেয়েছেন। এই জন্য এই প্রশ্নটা বিভিন্ন এক্সামে কিন্তু জিজ্ঞাসা করা হয়, ঠিক আছে। আচ্ছা চলো পরবর্তী আমরা প্রশ্ন দেখি, মৃণাল মৃণালিনী সারাভাই। তো মৃণালিনী সারাভাই ইনি কোন লোকনৃত্যের সাথে সম্পর্কিত? এক্ষেত্রে আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে ভারতনাট্যম ড্যান্সার এবং তার সাথে সাথে কথাকলি ড্যান্সার আমাদের এই মৃণালিনী সারাভাই। তার সাথে তিনি কিন্তু অন্যান্য যে সমস্ত আমাদের মণিপুরি সরি মণিপুরি না মোহিনীআট্টম ড্যান্সারও কিন্তু তিনি ছিলেন, ঠিক আছে। তো ভারতনাট্যম কথাকলি বিশেষ করে মোহিনী আমাদের মৃণালিনী সারাভাই।
চলো পরবর্তী আমাদের প্রশ্ন আছে কেলুচরণ মহাপাত্র, অত্যন্ত গুরুত্বপূর্ণ, তোমরা সকলে জানো এনার সম্পর্কে। তো কেলুচরণ মহাপাত্র তিনি একজন অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রফেশনাল ওড়িশি ড্যান্সার, ঠিক আছে। তো ওড়িশি ড্যান্সার তিনি কিন্তু এই কেলুচরণ মহাপাত্র, ঠিক আছে। আর ইনার সম্পর্কে পরীক্ষায় বারবার বিভিন্ন এক্সামে জিজ্ঞাসা করা হয়েছে। চলো পরবর্তী প্রশ্ন দেখি। সবিতা মেহতা, তো একটু আগেই আমরা বললাম না যে সবিতা মেহতা ইনি কোন লোকনৃত্যের সাথে সম্পর্কিত? তো নির্মলা মেহতা, সবিতা মেহতা এরা সকলেই কিন্তু আমাদের মণিপুরি ড্যান্সার, ঠিক আছে, মণিপুরি লোকনৃত্যের সাথে সম্পর্কিত। চলো পরবর্তী কী কোশ্চেন আছে, যদি ভালো লাগে একটা লাইক কিন্তু সকলে করে দেবে, ঠিক আছে। আচ্ছা, টেলিগ্রাম চ্যানেলে কিন্তু সকলে যুক্ত হয়ে যাবে, ডেসক্রিপশানে কিন্তু আমাদের লিঙ্কটা দেওয়া রয়েছে। যামিনী কৃষ্ণমূর্তি দু হাজার দু হাজার চব্বিশ সালে তিনি কিন্তু মারা গিয়েছিলেন, ঠিক আছে, এটাও তোমাদের খেয়াল রাখতে হবে, কারণ এখান থেকে প্রশ্ন অবশ্যই জিজ্ঞাসা করা হবে। এছাড়া আমাদের জাকির হোসেন তবলা বাজায় যিনি, তিনিও কিন্তু দু হাজার চব্বিশে মারা যান। তো তাদের দুজনের সম্পর্কে প্রশ্ন কিন্তু তোমাদের এক্সামে কিন্তু অবশ্যই জিজ্ঞাসা করা হবে, এই দুটো পয়েন্ট কিন্তু অবশ্যই দেখে রাখতে হবে। তো যামিনী কৃষ্ণমূর্তি ইনি কোন লোকনৃত্যের সাথে সম্পর্কিত? আমরা সকলে জানি যে যামিনী কৃষ্ণমূর্তি ইনি কিন্তু একজন কুচিপুড়ি ড্যান্সার, তার সাথে সাথে তিনি কিন্তু ভারতনাট্যম ড্যান্সারও। শুধু তাই নয়, এখানেও থেমে থামেননি তিনি, ঠিক আছে। তো তিনি এর সাথে সাথে ওড়িশিরও কিন্তু নৃত্যের সাথে কিন্তু যুক্ত, ঠিক আছে। তো ওড়িশি, ভারতনাট্যম এবং কুচিপুড়ি এই তিন তিনটে কিন্তু লোকনৃত্যের সাথে সম্পর্কিত এই যামিনী কৃষ্ণমূর্তি। ওকে, চলো পরবর্তী প্রশ্ন দেখি। কালামান্দালাম কল্যাণীকুট্টি আম্মা, গুরুত্বপূর্ণ কোশ্চেন, অনেকবার এসেছে আমাদের এক্সামে, এসএসসি বিভিন্ন এক্সামে। তো কালামান্দালাম কল্যাণীকুট্টি আম্মা ইনি কোন লোকনৃত্যের সাথে যুক্ত? অবশ্যই কিন্তু মোহিনীঅট্টম, সেক্ষেত্রে আমাদের রাইট অ্যান্সার হবে। আর মোহিনীঅট্টম কোন রাজ্যের লোকনৃত্য? কেরালা, তাই তো? তো কেরালার অত্যন্ত গুরুত্বপূর্ণ লোকনৃত্য আমাদের এটা কিন্তু তোমাদের কি এটা ফক ড্যান্স নয় কিন্তু ক্লাসিক্যাল ড্যান্স। আর মোহিনীঅট্টম আর এখানে কথাকলি, এই দুটোই কিন্তু আমাদের কেরালা রাজ্যের ক্লাসিক্যাল ড্যান্সার ড্যান্স, ঠিক আছে। চলো পরবর্তী প্রশ্ন দেখি। গুরু বিপিন সিং, তো গুরু বিপিন সিং ইনি কোন লোকনৃত্যের সাথে সম্পর্কিত? আমরা জানি তিনি কি একজন মণিপুরি ড্যান্সার, ঠিক আছে। তো মণিপুরি লোকনৃত্যের সাথে সম্পর্কিত গুরু বিপিন সিং। আর তোমরা যারা N T P C previous year G K question নিয়ে মানে একদম কোশ্চেনগুলো নিয়ে তোমরা এখনও পর্যন্ত দ্বিধায় রয়েছো, তোমাদের সকলকে বলে রাখি N T P C previous year G K question তোমরা যারা যারা এনটিপিসি ফর্ম ফিল আপ করেছো তাদের কিন্তু এক্সামের আর বেশি টাইম নেই, কারণ ফেব্রুয়ারি মাস চলছে এবং ফেব্রুয়ারির পর মার্চ, মার্চ মাসে তোমাদের কিন্তু আরপিএফ কনস্টেবলের এক্সাম রয়েছে, ঠিক আছে। আরপিএফ কনস্টেবল যে এক্সাম শেষ হয়ে যাবে তারপর যেটা টার্গেট আছে রেলের সেটা হচ্ছে এনটিপিসি গ্র্যাজুয়েট লেভেলের এক্সাম নেবে আমাদের এই রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড আরআরবি, ঠিক আছে। আর তার কিন্তু একটা যে অ্যাপ্রক্সিমেটলি যে ডেট বা মান্থ সেটা হচ্ছে আমাদের এপ্রিল দু হাজার পঁচিশে তোমাদের যে এনটিপিসি গ্র্যাজুয়েট লেভেলের এক্সাম শুরু হওয়ার কথা এবং আন্ডার গ্র্যাজুয়েট কিন্তু তোমাদের জুন দু হাজার পঁচিশে শুরু হওয়ার কথা রয়েছে। সেই অনুযায়ী কিন্তু তোমাদের যদি পেপার ঠিকঠাক টাইমে হয়ে যায়, বেশি টাইম নেই, সুতরাং তোমরা যদি আগের বছরের প্রশ্নগুলো নিতে চাও, এটা হচ্ছে লাস্ট এক্সাম হয়েছে দু হাজার কুড়ি একুশ এনটিপিসি, যেখানে গ্র্যাজুয়েট আন্ডার গ্র্যাজুয়েট সমস্ত কোশ্চেন অ্যারেঞ্জ করা আছে। একশো তেত্রিশটা শিফটের পাঁচ হাজার প্লাস কিন্তু এখানে কোশ্চেন রয়েছে, তা আবার শুধুমাত্র জিকে কোশ্চেন। এখানে একশো সাতান্ন পেজ সংখ্যা তোমরা দেখতে পাচ্ছ, যেটা কিন্তু দুটো পার্টে পিডিএফটি প্রোভাইড করা আছে। তিনশো প্লাস কিন্তু এখানে পেজ সংখ্যা হয়ে যাবে এবং পাঁচ হাজার প্লাস জিকে কিন্তু তোমরা পাচ্ছ। কত টাকাতে? শুধুমাত্র নিরানব্বই টাকা।
যারা যারা এখনও পর্যন্ত এই এই নম্বরটা তোমরা সেভ করোনি, অবশ্যই সেভ করে রাখতে পারো। এই নম্বরে তোমরা কিন্তু হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করবে, ঠিক আছে? হোয়াটসঅ্যাপের মাধ্যমে তোমরা কিন্তু পিডিএফটা পেয়ে যাবে নিরানব্বই টাকা পে করে, ঠিক আছে? আর এখান থেকে আরপিএফ এসআই দু হাজার চব্বিশে অনেক প্রশ্ন তোমাদের কমন এসেছে, সুতরাং আরপিএফ কনস্টেবলেও আসতে পারে। তোমরা যদি দুটোই ফর্ম ফিল আপ করে থাকো তাহলে তোমরা এই পিডিএফটা দেখতে পারো। আর তোমাদের বলে রাখি যে আরপিএফ কনস্টেবলে তোমরা যারা প্রস্তুতি নিচ্ছ তাদেরকে বলে রাখি, আরপিএফ এসআই দু হাজার চব্বিশে যে পেপারটা হয়েছে তার সলিউশন তোমরা এআইআর একাডেমিতে পাচ্ছ। তার সাথে সাথে তোমরা পিডিএফ পিডিএফ অনেকে বারবার জিজ্ঞাসা করছিলে, আরপিএফ এসআই দু হাজার চব্বিশের হিস্ট্রি, জিওগ্রাফি, পলিটি সম্পূর্ণ তোমাদের অ্যারেঞ্জ করে, চ্যাপ্টার ওয়াইজ অ্যারেঞ্জ করে তোমাদের কিন্তু এই পিডিএফগুলো প্রোভাইড করা হবে। সেটা ষোলোই ফেব্রুয়ারি তোমরা সকলে পেয়ে যাবে সেই পিডিএফটি, ঠিক আছে? আরপিএফ এসআই দু হাজার চব্বিশের যে কটা পেপার হয়েছে তার সম্পূর্ণ কোয়েশ্চেন, ঠিক আছে? তো অবশ্যই তোমরা দেখতে পারো সেটা। আর তোমাদের বলে রাখি যে দু হাজার চব্বিশে এএলপি এমন একটা পেপার হয়েছিল যেখানে কিন্তু তোমাদের দশ নম্বরে জিকে আসার কথা ছিল, সেখানে তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্স দিয়ে দিয়েছে দশ দশটা। তাহলে কী বলবে তোমরা? রেলের এক্সামে এখন কারেন্ট অ্যাফেয়ার্স সব থেকে বেশি ট্রেন্ডিংয়ে রয়েছে, আর রেল কিন্তু এক মাস আগের কারেন্ট অ্যাফেয়ার্স পর্যন্ত মানে জিজ্ঞাসা করেছে, একদম লেটেস্ট। তোমাদের এক বছর ছ মাস আগেও জিজ্ঞাসা করেনি, মানে এক্সাম তোমাদের যদি এই মাসে হয় ঠিক তার আগের মাসের কারেন্ট অ্যাফেয়ার্স পর্যন্ত জিজ্ঞাসা করা হয়েছে, তিন সপ্তাহ আগে পর্যন্ত জিজ্ঞাসা করেছে। তো কী বলবে তোমরা? অবশ্যই কিন্তু তোমাদের যাদের যাদের আরপিএফ কনস্টেবল এক্সাম রয়েছে তোমাদের অন্তত জানুয়ারি পর্যন্ত কমপ্লিট করা প্রয়োজন। তোমাদের দু হাজার চব্বিশ কমপ্লিট করে জানুয়ারি পর্যন্ত অবশ্যই কমপ্লিট করা প্রয়োজন, ঠিক আছে? তার জন্য জানুয়ারি দু হাজার পঁচিশের যে কারেন্ট অ্যাফেয়ার্স সেখানে কিন্তু তোমাদের তিনশো প্লাস কিন্তু এখানে কারেন্ট অ্যাফেয়ার্সের কোশ্চেন সংখ্যা রয়েছে। এর বাইরে কিন্তু কোনো কোশ্চেন আসার সম্ভাবনা নেই বললেই চলে। এছাড়া আমরা যে পিডিএফটা দিয়েছিলাম দু হাজার চব্বিশে জানুয়ারি থেকে ডিসেম্বর, যেটা আশি টাকা দিয়ে যে পিডিএফটা আমরা দিয়েছিলাম কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য, সেটা তোমরা নিতে পারো। ডিসক্রিপশন বক্সের নাম্বার দেওয়া আছে, এই নম্বরে যোগাযোগ করবে। এবং সেই পিডিএফ থেকে কিন্তু অনেক প্রশ্ন কিন্তু আমাদের কারেন্ট অ্যাফেয়ার্স থেকে কমন পেয়েছে এএলপি টেকনিশিয়ান, আরপিএফ এসআই দু হাজার চব্বিশের বিভিন্ন এক্সামে রেলের, ঠিক আছে? এবং এটা হচ্ছে আমাদের দু হাজার চব্বিশের জানুয়ারি মাসের যে current affairs, monthly current affairs, সেখানে তোমরা আইসিসি অ্যাওয়ার্ড, লেটেস্ট অ্যাপয়েন্টমেন্ট এবং তিনশো প্লাস এখানে কিন্তু পেজ সংখ্যা তোমাদের হয়ে যাচ্ছে, ঠিক আছে? আর এর বাইরে সম্ভাবনা নেই তোমাদের প্রশ্ন আসার। আর এখানে কিন্তু তোমাদের যে পেজ সংখ্যাটা, এখানে কিন্তু পেজ সংখ্যা তোমাদের কিন্তু এখানে রয়েছে প্রায় উনত্রিশটি, আর এখানে তিনশো প্লাস কোশ্চেন সংখ্যা রয়েছে, ঠিক আছে? তো অবশ্যই তোমরা এই পিডিএফটা দেখতে পারো। এই শুধু জানুয়ারি মাসে যদি নিতে চাও পনেরো টাকা পে করে নিতে পারবে, আর যদি জানুয়ারি থেকে ডিসেম্বর দু হাজার চব্বিশের কারেন্ট অ্যাফেয়ার্স নিতে চাও তাহলে আশি টাকা পে করে সম্পূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স তোমরা নিতে পারবে, ওকে? নেক্সট আমাদের পরবর্তী কোশ্চেন রয়েছে তিজন বাই, ইনি কোন লোকনৃত্যের সাথে সম্পর্কিত? তো এক্ষেত্রে আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে পাণ্ডবনী। পাণ্ডবনী লোকনৃত্যের সাথে সম্পর্কিত তিজন বাই, ওকে? পরীক্ষায় অনেকবার এটা এসেছে, আর এটা কিন্তু তোমাদের এমটিএসও অনেকবার এসেছে, ঠিক আছে, এই কোশ্চেনটা। চলো পরবর্তী প্রশ্ন রয়েছে লীলা স্যামসন, ইনি কোন লোকনৃত্যের সাথে সম্পর্কিত? তো লীলা স্যামসন ইনি একজন প্রফেশনাল ভারতনাট্যম ড্যান্সার, ওকে? তো ভারতনাট্যম ড্যান্সের সাথে সম্পর্কিত এই লীলা স্যামসন।
আর লাস্টে ক্লাসটা তোমরা শেষ পর্যন্ত দেখবে, আর লাস্ট ক্লাসে আমরা কিন্তু কমপ্লিট তোমাদের বলে দেবো যে কত্থক থেকে এই এই নামগুলো মুখস্থ রাখবে, ভারতনাট্যম থেকে এই এই নামগুলো মুখস্থ রাখবে, সম্পূর্ণ লিস্ট তোমাদের বলে দিচ্ছি একদম শেষে, ঠিক আছে? চলো, গোলাবি সাপেরা, গোলাবো সাপেরা বহুবার পরীক্ষায় এসেছে, কতবার জানি না এসেছে। গোলাবো সাপেলা সাপেরা ইনি একজন ড্যান্সার, তিনি একজন কোথাকার? রাজস্থানের ড্যান্সার। রাজস্থানে কোন ড্যান্স? কালবেলিয়া ড্যান্স, যেটা একটা মানে তোমাদের স্নেক ড্যান্সের মতো, ঠিক আছে? কালবেলিয়া ড্যান্সের সাথে সম্পর্কিত গোলাবো সাপেরা কোন রাজ্যের? রাজস্থানের। অনেকবার প্রশ্ন এটা এসেছে আমাদের বিভিন্ন এক্সামে। রাজেন্দ্র গঙ্গানি কোন লোকনৃত্যের সাথে সম্পর্কিত? ডাইরেক্ট অ্যান্সার হবে আমাদের কত্থক, কত্থকের সাথে সম্পর্কিত রাজেন্দ্র গঙ্গানি, ঠিক আছে? রাজেন্দ্র গঙ্গানি কত্থকের সাথে সম্পর্কিত। রোহিণী ভাটে, রোহিণী ভাটে কোন লোকনৃত্যের সাথে সম্পর্কিত? রাইট অ্যান্সার হয়ে যাবে আমাদের ডাইরেক্ট কত্থক। রোহিণী ভাটে কত্থক লোকনৃত্যের সাথে সম্পর্কিত। কত্থক কোন জায়গার? নর্দার্ন ইন্ডিয়া, বিশেষ করে উত্তরপ্রদেশ। শাশ্বতী সেন কোন লোকনৃত্যের সাথে সম্পর্কিত? শাশ্বতী সেন ইনি একজন অত্যন্ত গুরুত্বপূর্ণ আমাদের কোন ড্যান্সার? কত্থক ড্যান্সার। তো কত্থক ড্যান্সার সাথে সম্পর্কিত আমাদের এই শাশ্বতী সেন। ওকে, চলো, আর ইনি কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে বিলং করেন। দর্শনা ঝাবেরি বহুবার এসেছে আমাদের এক্সামে, বিভিন্ন এক্সামে এসেছে। তো দর্শনা ঝাবেরি ইনি একজন প্রফেশনাল মণিপুরি ড্যান্সার। ওকে, তো মণিপুরি যে লোকনৃত্য রয়েছে তার সাথে, এটা কিন্তু মণিপুরি লোকনৃত্য অর্থাৎ ক্লাসিক্যাল ড্যান্স কিন্তু, ঠিক আছে? তো মণিপুরি ক্লাসিক্যাল ড্যান্সের সাথে সম্পর্কিত আমাদের এই দর্শনা ঝাবেরি, ঠিক আছে? চলো পরবর্তী প্রশ্ন দেখি। ভি সত্যনারায়ণ শর্মা, তো ভি অর্থাৎ বেদান্তিয়াম সত্যনারায়ণ শর্মা ইনি কোন লোকনৃত্যের সাথে সম্পর্কিত? ইনি একজন প্রফেশনাল কুচিপুড়ি ড্যান্সার। কুচিপুড়ি কোন রাজ্যের? অন্ধ্রপ্রদেশের একটা ক্লাসিক্যাল ড্যান্স, ফক ড্যান্স নয়, ক্লাসিক্যাল ড্যান্স কুচিপুড়ি, যেটা সম্পর্কিত আমাদের বেদান্তম সত্যনারায়ণ শর্মা, ঠিক আছে? চলো পরবর্তী প্রশ্ন দেখি। মল্লিকা সারাভাই, মল্লিকা সারাভাই নিচের কোন লোকনৃত্যের সাথে সম্পর্কিত? অপশানগুলো তোমরা দেখতে পাচ্ছ, ঠিক আছে? তোমরা যদি আগে থেকে জানতে পারো অবশ্যই তোমরা অ্যান্সার করতে পারো, ঠিক আছে? তো মল্লিকা সারাভাই এক্ষেত্রে আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে, তিনি কিন্তু কুচিপুড়ি, তার সাথে সাথে ভারতনাট্যমেরও ড্যান্সার, ঠিক আছে? তো কুচিপুড়ি এবং ভারতনাট্যম ড্যান্সার আমাদের এই মল্লিকা সারাভাই। চলো পরবর্তী প্রশ্ন কি আছে? পদ্মা সুব্রহ্মণ্যম, তো পদ্মা সুব্রহ্মণ্যম ইনি কোন লোকনৃত্যের সাথে সম্পর্কিত? তিনি একজন প্রফেশনাল ভারতনাট্যম ড্যান্সার, অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিভিন্ন এক্সামে এসেছে। তো পদ্মা সুব্রহ্মণ্যম তিনি একজন ভারতনাট্যম ড্যান্সার, ঠিক আছে? চলো পরবর্তী প্রশ্ন আছে শোভনা নারায়ণ, গুরুত্বপূর্ণ কোশ্চেন। শোভনা নারায়ণ ইনি কোন লোকনৃত্যের সাথে সম্পর্কিত? তিনি একজন কত্থক লোকনৃত্যের সাথে সম্পর্কিত শোভনা নারায়ণ। ওকে, চলো নেক্সট কোশ্চেন। বিজয়ন্তী মালাবল্লী, তো বিজয়ন্তী মালাবল্লী ইনি কোন লোকনৃত্যের সাথে সম্পর্কিত? তিনি একজন প্রফেশনাল কোন ড্যান্সার? ভারতনাট্যম ড্যান্সার। তো বিজয়ন্তী মালাবল্লী তিনি একজন ভারতনাট্যম ড্যান্সার।
আর এর বাইরে কিন্তু তোমাদের আসার সম্ভাবনা নেই, ঠিক আছে? আজকের কমপ্লিট টপিক এটা একদম, ঠিক আছে? আর এর লাস্টে আমরা টপিক ওয়াইজ সম্পূর্ণ নামগুলো একবারে বলে দিচ্ছি, ঠিক আছে? তো অবশ্যই তোমরা দেখে রাখবে। পরবর্তী আমাদের প্রশ্ন রয়েছে এটা শ্রীমন্ত শঙ্কর দেব ইনি কোন লোকনৃত্যের সাথে সম্পর্কিত? তো শ্রীমন্ত শঙ্কর দেব ইনি একজন সাত্রিয়া লোকনৃত্যের সাথে সম্পর্কিত। সাত্রিয়া কোন রাজ্যের ক্লাসিক্যাল ড্যান্স তোমরা কি জানো? এটা হচ্ছে আমাদের আসামের ক্লাসিক্যাল ড্যান্স, যেটা হচ্ছে সাত্রিয়া। আর এটা হচ্ছে ক্লাসিক্যাল ড্যান্সের মধ্যে নতুন ক্লাসিক্যাল ড্যান্স, ঠিক আছে, সাত্রিয়া আসাম থেকে। পরবর্তী আমাদের প্রশ্ন রয়েছে কলাবতী দেবী ইনি কোন লোকনৃত্যের সাথে সম্পর্কিত? কলাবতী দেবী ইনি কিন্তু একজন প্রফেশনাল মণিপুরি প্লেয়ার, তো মণিপুরীর সাথে সম্পর্কিত ড্যান্সার কলাবতী দেবী। নেক্সট আমাদের কোশ্চেন রয়েছে কি দেখি, আচ্ছা মুকুন্দ রাজা। তো মুকুন্দ রাজা ইনি কোন লোকনৃত্যের সাথে সম্পর্কিত? অবশ্যই কথাকলি এক্ষেত্রে আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে, ঠিক আছে? তো কথাকলি কোন রাজ্যে, কোন রাজ্যের? কথাকলি মোহিনীঅট্টম দুটোই আমাদের কেরালার, ঠিক আছে? চলো পরবর্তী কোশ্চেন আছে উদয়শঙ্কর। উদয়শঙ্কর কোন লোকনৃত্যের সাথে সম্পর্কিত? অবশ্যই এক্ষেত্রে আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে কোনটা? তিনি একজন বিখ্যাত কোরিওগ্রাফার এবং মডার্ন ইন্ডিয়ান ড্যান্স, যেটা আমাদের ক্রিয়েটিভ ড্যান্স, ঠিক আছে? তো ক্রিয়েটিভ ড্যান্স এক্ষেত্রে আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে। চলো পরবর্তী আমাদের প্রশ্ন কি আছে, বিম্বাবতী দেবী। তো বিম্বাবতী দেবী ইনি কোন লোকনৃত্যের সাথে সম্পর্কিত? এক্ষেত্রে আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে মণিপুরি ড্যান্সার তিনি, ঠিক আছে? তো বিম্বাবতী দেবী তিনি একজন মণিপুরি ড্যান্সার। আমাদের লাস্ট লাস্ট কোশ্চেন না, আমাদের পরবর্তী কোশ্চেন রয়েছে কুমারী কমলা। তো কুমারী কমলা সম্পর্কে আমরা সকলে জানি, কুমারী কমলা তো তিনি একজন প্রফেশনাল ভারতনাট্যম ড্যান্সার। তো ভারতনাট্যমের সাথে সম্পর্কিত কুমারী কমলা বা কমলা নারায়ণ যাই বলো না কেন। আর তোমাদের সকলকে বলে রাখি, অনেকে বারবার পিডিএফ পিডিএফ করে থাকে, ঠিক আছে? যদিও পিডিএফ পিডিএফ করাটা উচিত নয়, তার কারণ হচ্ছে তোমাদের হাতে লিখলে সেটা বেশি মনে থাকবে। যদিও এর পিডিএফ তোমাদের প্রোভাইড করা হবে উইথ অ্যান্সার, উইথ সলিউশন তোমাদের পিডিএফ পেয়ে যাবে টেলিগ্রাম চ্যানেলে। তোমরা ডিসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করে টেলিগ্রামে এখনই যুক্ত হয়ে যাবে এবং এর সলিউশন তোমরা এক থেকে দুই দিনের মধ্যে সম্পূর্ণ সলভ করা কোশ্চেন অ্যান্সার তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? তো অবশ্যই তোমরা দেখতে পারো। পরবর্তী আমাদের প্রশ্ন রয়েছে কি, রাজা রেড্ডি রাধা রেড্ডি ইনি কোন লোকনৃত্যের সাথে সম্পর্কিত? গুরুত্বপূর্ণ কোশ্চেন। তারা কিন্তু একজন কোন লোকনৃত্য, যেটা কিন্তু কুচিপুড়ি আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে। রাজা রেড্ডি রাধা রেড্ডি এনারা দুজনেই কিন্তু আমাদের কুচিপুড়ি ড্যান্সার, ঠিক আছে? আর এগুলো কিন্তু অনেকবার কিন্তু জিজ্ঞাসা করা হয়েছে বিভিন্ন এক্সামে। চলো পরবর্তী আমাদের প্রশ্ন রয়েছে আলারমেল ভ্যালি। আলারমেল ভ্যালি কোন লোকনৃত্যের সাথে যুক্ত? অবশ্যই কিন্তু ভারতনাট্যম আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে, ঠিক আছে? তো ভারতনাট্যমের সাথে কিন্তু আমাদের অনেক লোক লোক মানে যুক্ত রয়েছে, ঠিক আছে? সেগুলো আমরা লাস্টে বলে দিচ্ছি, ঠিক আছে? এসএসসি রেল যে সমস্ত কোয়েশ্চেনগুলো জিজ্ঞাসা করেছে সব কোয়েশ্চেনগুলো তোমাদের লাস্টে একেবারে তোমাদের ফটাফট বলে দেবো, ঠিক আছে? নোট ডাউন করে নিতে হবে ওগুলো তোমাদের, ঠিক আছে? ওগুলো কিন্তু পিডিএফ নেই। আর পরবর্তী আমাদের প্রশ্ন রয়েছে শম্ভু মহারাজ। একটু আগে আমরা বলেছিলাম শম্ভু মহারাজ, মহারাজ থাকলেই হয়ে যাবে কোনটা? কত্থক। তো কত্থক আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে শম্ভু মহারাজের। পরবর্তী আমাদের প্রশ্ন রয়েছে কি গীতা চন্দ্রান, তাই তো? গীতা চন্দ্রান ইনি কোন লোকনৃত্যের সাথে সম্পর্কিত? ইনি একজন প্রফেশনাল ভারতনাট্যম ড্যান্সার, ঠিক আছে? তো ইনিও একজন ভারতনাট্যমের সাথে সম্পর্কিত।
তো ভারতনাট্যমে কিন্তু অনেকজনই রয়েছে, ঠিক আছে। আবার কমলা নারায়ণ চলে গেল, একটু আগেই আসলাম যে কমলা নারায়ণ বা কুমারী কমলা যাই বলো না কেন, ভারতনাট্যম আমাদের রাইট অ্যান্সার হয়ে যাচ্ছে। চলো আর আর কোনো কোশ্চেন আছে কি আমরা দেখিনি, তারপরে তোমাদের কমপ্লিটটা আমি বলে দিচ্ছি। না, আমাদের এখন পর্যন্ত আর কোনো কোশ্চেন নেই। এবার তোমাদের যে কটা আমরা ক্লাসিক্যাল ড্যান্স সম্পর্কে বলছি ভালো করে নোট ডাউন করে নেবে খাতায়, এর বাইরে আসার সম্ভাবনা নেই বললেই চলে, ঠিক আছে। তো আমি শুরু করছি আমাদের যে ফার্স্টে ভারতনাট্যম থেকে, কারণ ভারতনাট্যমে আমি সবথেকে বেশি কোশ্চেন পেলাম, ঠিক আছে। তো ভালো করে আমরা দেখে নেব ভারতনাট্যমের সাথে সম্পর্কিত যে সমস্ত ব্যক্তিগণ। ফার্স্টে আমরা দেখব টি বালা সরস্বতী। টি বালা সরস্বতী আমি লিখবো না, ঠিক আছে, বলছি যাতে তোমাদের টাইমটা সুবিধা হয়, ঠিক আছে, তোমরা লিখে নেবে সেটা। আচ্ছা, টি বালা সরস্বতী, তাঞ্জোর বালা সরস্বতী, টি মানে তাঞ্জোর, ঠিক আছে, তাঞ্জোর বালা সরস্বতী ভারতনাট্যম ড্যান্সার। রুক্মিণী দেবী অরুন্দলে ফার্স্টেই বলেছি, যেটা কিন্তু তিনি প্রথম মহিলা ছিলেন যেটা আমাদের রাজ্যসভায় মনোনীত হয়েছিল, প্রথম মেম্বার, সেটা হচ্ছে রুক্মিণী দেবী অরুন্দলে ভারতনাট্যম ড্যান্সার। শান্তা রাও ভারতনাট্যম ড্যান্সার, কি বললাম, শান্তা রাও ভারতনাট্যম ড্যান্সার। কমলা নারায়ণ বা কুমারী কমলা ভারতনাট্যম ড্যান্সার। যামিনী কৃষ্ণমূর্তি ভারতনাট্যম, তার সাথে সাথে তার সাথে সাথে আমাদের কুচিপুড়ি ড্যান্সার, ঠিক আছে, আবার উড়িষ্যিরও ড্যান্সার এই যামিনী কৃষ্ণমূর্তি। ইন্দ্রাণী রহমান অবশ্যই আমাদের ভারতনাট্যম ড্যান্সার ইন্দ্রাণী রহমান। পদ্মা সুব্রমণ্যম ইনি একজন ভারতনাট্যম ড্যান্সার, ঠিক আছে। তারপরে আমরা দেখব বিজয়ন্তী মালাভাল্লি, ইনি ভারতনাট্যম ড্যান্সার, ঠিক আছে। তারপরে আমরা কোন কোন নামগুলো দেখবো, আর কিছু তোমাদের যদি মাথায় আসে অবশ্যই তোমরা জানাতে পারো, ঠিক আছে, কমেন্ট সেকশনের মাধ্যমে। তারপরে আমরা যেটা দেখবো সেটা হচ্ছে ভিএস তোমাদের মধুস্বামী পিল্লাই, ঠিক আছে, এর নামটা তোমাদের আসে যদিও খুব এক্সামে যেটা জিজ্ঞাসা করা না, ঠিক আছে। তো আর যেগুলো রয়েছে তার মধ্যে গুরুত্বপূর্ণ আমাদের চলে আসছে যেটা মল্লিকা তোমাদের সুকাই, ঠিক আছে, মল্লিকা সারাকাই সারাকাই যেটা কিন্তু আমাদের রাইট অ্যান্সার হবে। আলারমেল ভেল্লি, আলারমেল ভেল্লি এই নামটা তোমরা দেখে রাখবে। এছাড়া লীলা স্যামসন, এই নামটা তোমরা দেখবে, লীলা স্যামসন ইনি একজন ভারতনাট্যম ড্যান্সার, ঠিক আছে। এবং পরীক্ষায় যেগুলো তোমাদের আসে যেমন হচ্ছে গীতা চন্দ্রান, ঠিক আছে, তো গীতা চন্দ্রান এটার নামটা তোমাদের কিন্তু জিজ্ঞাসা করা হয়। বসুন্ধরা ধরাস্বামী জিজ্ঞাসা করা হয় তোমাদের ভারতনাট্যম ড্যান্সার তিনি একজন, ঠিক আছে। তো এগুলো তোমাদের দেখে রাখতে হবে। এবং উর্মিলা সত্যনারায়ণ সত্যনারায়ণ তিনি কিন্তু একজন ভারতনাট্যম ড্যান্সার, ঠিক আছে। তো এই কোশ্চেনগুলো তোমাদের কিন্তু বারবার পরীক্ষায় জিজ্ঞাসা করা হয়, ঠিক আছে, আবারও জিজ্ঞাসা করা হবে। এবার আমরা দেখব উত্তরপ্রদেশ অর্থাৎ নর্দার্ন ইন্ডিয়ার কত্থক ড্যান্সারের সাথে যুক্ত যে সমস্ত ব্যক্তিগণ তাদের নাম, ঠিক আছে। যে কটা নাম বলছি তোমাদের পরীক্ষায় অবশ্যই জিজ্ঞাসা করা হবে। ফার্স্টে আমরা দেখব কত্থক ড্যান্সার সাথে লাচ্চু মহারাজ, কি দেখব শম্ভু মহারাজ, লাচ্চু মহারাজ, বিরজু মহারাজ, তিন তিনটে মহারাজ বলে দিলাম, ঠিক আছে। সীতারা দেবী, যেটাকে আমরা বলি রবীন্দ্রনাথ ঠাকুর যাকে বলেছিল কি কত্থকের সম্রাজ্ঞী, তাই তো, কুইন অফ কত্থক, তো অবশ্যই তোমাদের আসবে। রোশন কুমারী, তার মানে তোমাদের আরও রয়েছে রোহিণী ভাটে, কুমুদিনী লাখিয়া, ঠিক আছে, উমা শর্মা, এই নামগুলো তোমাদের বারবার পরীক্ষায় জিজ্ঞাসা করা হয়। তারপরে তোমাদের রয়েছে রাজেন্দ্র গঙ্গানি, একটু আগে আমরা বলেছিলাম শোভনা নারায়ণ, কোন লোকনৃত্য কত্থক, কত্থকের সাথে সম্পর্কিত এরা সকলে। শাশ্বতী সেন, যিনি একদম ওয়েস্ট বেঙ্গল থেকে, তাই তো, শাশ্বতী সেন। এবং তোমাদের আর যে সমস্ত নামগুলো রয়েছে যেমন তোমাদের যদি মনে থাকে অবশ্যই তোমরা জানাতে পারো কমেন্ট সেকশনের মাধ্যমে, ঠিক আছে। তারপরে রয়েছে আমাদের শ্যামা ভাটে, ঠিক আছে। এই যে নামগুলো এগুলো সবই কত্থকের সাথে সম্পর্কিত। তো এই কটা তোমাদের মোটামুটি বলে দিলাম, আশা করছি এর মধ্যে থেকে তোমরা কমন পেয়ে যাবে। এবং তোমাদের পরবর্তী যে টপিকটা দেখব পরবর্তী আমরা দেখব কথাকলি। তো কথাকলি থেকে যে সমস্ত নামগুলো আমরা পাবো, ফার্স্টে আমরা দেখব কি, ফার্স্টে আমরা দেখব যেটা গুরু গোপীনাথ। গুরু গোপীনাথ আমরা কথাকলি ড্যান্সার হিসাবে তার নাম পাবো, ঠিক আছে, গুরু গোপীনাথের নাম। এবং আমরা পরবর্তী যে নামটা পাবো সেটা হচ্ছে তোমাদের পরবর্তী কথাকলি থেকে আরও দেখবো আমরা কালামণ্ডলম কুট্টান, কালামণ্ডলম রাজান, ঠিক আছে। তারপরে আমরা দেখবো মানে নামগুলো একটু অন্যরকম, ঠিক আছে, তোমরা একটু ভালো করে দেখে রাখবে। যেমন হচ্ছে আমাদের পরবর্তী যে নামটা দেখবো এটা তোমাদের মার মার্গি যে বিজয় কুমার রয়েছে তিনিও কিন্তু আমাদের এই কথাকলির সাথে সম্পর্কিত, ঠিক আছে। কথাকলি মানে একজন ড্যান্সার, ঠিক আছে। কালামণ্ডলম গোপী রয়েছে, ঠিক আছে, কালামণ্ডলম পদ্মনাভন নায়ার রয়েছে, ইনি কিন্তু সকলে এরা কি, এরা সকলে কিন্তু কথাকলি ড্যান্সার। এবং আমরা দেখব কুচিপুড়ি, কুচিপুড়ি লোকনৃত্যের সাথে সম্পর্কিত প্রথম প্রথমে আমরা দেখব বেদান্তম সত্যনারায়ণ শর্মা, যেটা তোমাদের আজ আজকেই তোমাদের বলে দিলাম। ভেম্পতি সিন্না সত্যম, তিনিও একজন কুচিপুড়ি ড্যান্সার। তারপরে আমরা দেখব শোভা নাইডু, তিনি একজন কুচিপুড়ি ড্যান্সার। উমা রামা রাও, তিনি একজন কুচিপুড়ি ড্যান্সার, ঠিক আছে। এরপর আমরা দেখব তোমাদের যে পদ্মজা রেড্ডি, ইনি একজন কুচিপুড়ি ড্যান্সার রয়েছেন ফেমাস। এছাড়া আমাদের মঞ্জু মর্গাভি বর্গাভি, তিনি, ঠিক আছে, তো মঞ্জু বর্গাভি ইনি একজন তোমাদের যে সমস্ত রয়েছে কুচিপুড়ি ড্যান্সার। এছাড়া শোভা নাইডু, এই নামটা তোমাদের বলেছিলাম, হ্যাঁ শোভা নাইডু। তো এগুলো তোমাদের দেখে রাখতে হবে কুচিপুড়ি ড্যান্সার থেকে, ঠিক আছে। এরপর আমরা দেখবো মণিপুরি, মণিপুরি মণিপুর থেকে। তো মণিপুরি হিসাবে আমরা দেখবো প্রথমে যে গুরু বিপিন সিং, তাই না, আজকেই তোমাদের বললাম গুরু বিপিন সিং, তিনি কিন্তু মণিপুরি থেকে আমরা তার নাম পাচ্ছি। এছাড়া আর কোন কোন নাম পাবো আমরা, দর্শনা ঝাবেরি, যেটা কিন্তু পরীক্ষায় জিজ্ঞাসা করা হয় অনেকবার, ঠিক আছে। আখম লক্ষ্মী দেবী, ঠিক আছে, লতা তোমাদের লতাসনা দেবী, ঠিক আছে, এরা সকলে তোমাদের মণিপুরীর সাথে সম্পর্কিত, ঠিক আছে। এছাড়া চারুসিজা মাথুর রয়েছেন, প্রীতি প্যাটেল রয়েছেন, ঠিক আছে, বিনো দেবী রয়েছেন, এগুলো সকলে কিন্তু এরা মণিপুরীর লোকনৃত্যের সাথে সম্পর্কিত। এছাড়া আমরা দেখব মোহিনীআট্টম, যেটা কিন্তু কেরালার ক্লাসিক্যাল ড্যান্সের মধ্যে পড়ছে। মোহিনীআট্টমের সাথে যুক্ত কোন কোন লোক রয়েছে, প্রথমে দেখব কালামণ্ডলম সত্য সত্যভামা, ঠিক আছে, কালামণ্ডলম ক্ষেমাবতী রয়েছেন, কালামণ্ডলম কল্যাণী কুট্টি আম্মা রয়েছে, ঠিক আছে। এই সব কটা তোমাদের পরীক্ষা জিজ্ঞাসা করা হবে। এছাড়া আর কি কি রয়েছে, তোমাদের গোপিকা বর্মা রয়েছে, ঠিক আছে, নীনা প্রসাদ রয়েছে এবং পল্লবী কৃষ্ণান রয়েছেন। এনারা সকলে কিন্তু আমাদের মোহিনীআট্টম লোকনৃত্যের সাথে কিন্তু সম্পর্কিত। এবং এবার আমরা দেখব ওড়িশি লোকনৃত্যের সাথে সম্পর্কিত যে সমস্ত ব্যক্তিগণ রয়েছে। ফার্স্টে আমরা দেখব ওড়িশি থেকে প্রথমেই আমরা দেখতে পাচ্ছি যেটা কেলুচরণ মহাপাত্র, তাই না? তো কেলুচরণ মহাপাত্র এই নামটা আমরা আজকেই দেখলাম। এছাড়া আমাদের পঙ্কজ দাস, তোমাদের চরণ দাস, পঙ্কজ চরণ দাস, এই নামটা আমরা জিজ্ঞাসা করা হয়। সংযুক্তা পানিগ্রাহী জিজ্ঞাসা করা হয় তোমাদের, মায়াধর রাউত, ঠিক আছে। এছাড়া সোনাল মানসিংহ নামটা গুরুত্বপূর্ণ, কুমকুম মোহান্তি গুরুত্বপূর্ণ, তোমাদের এই নামগুলো পরীক্ষায় জিজ্ঞাসা করা হয়। মাধবী মৃদুগল পরীক্ষায় বারবার এসেছে। এবং তোমাদের আর অন্যান্য নামের মধ্যে পড়ছে তোমাদের রঞ্জনা গৌহর, ঠিক আছে, অরুণা মোহান্তি, এই নামগুলো তোমাদের জিজ্ঞাসা করা হয়। এবং সুজাতা মহাপাত্র, এগুলো তোমাদের কিন্তু অনেকবার জিজ্ঞাসা করা হয় ওড়িশি ড্যান্স থেকে, ঠিক আছে। এরপর আমরা দেখব আসামের সাত্রিয়া ড্যান্স থেকে। তো সাত্রিয়া থেকে আমরা প্রথমে যেটা দেখে নেব ইন্দিরা পিপি বোরা, ঠিক আছে, ইন্দিরা পিপি বোরা, ঘানাকান্তা বোরা, ঠিক আছে, যতীন গোস্বামী, এই নামটা তোমাদের অনেকবার এসেছে এসএসসিতে, অনিতা শর্মা, শরৎ সাইকিয়া, ঠিক আছে, এই নামগুলো তোমাদের জিজ্ঞাসা করা হয়। এছাড়া মঞ্জুমণি সাইকিয়া, গোবিন্দ সাইকিয়া, এইগুলো কিন্তু তোমাদের জিজ্ঞাসা করা হয়, এগুলো কিন্তু সাত্রিয়া আসামের থেকে, ঠিক আছে। তো আজকের আমাদের এই পর্যন্ত ক্লাসটা ছিল। আর তোমাদের জন্য হোমওয়ার্কের একটা কোয়েশ্চেন থাকছে, যদি তোমরা ক্লাসটা শেষ পর্যন্ত দেখো, আজকের কিন্তু কমপ্লিট টপিক রয়েছে এটা তোমাদের ড্যান্স ফর্ম থেকে, এর বাইরে তোমাদের আর কোনো ড্যান্স ফর্মের কোনো প্রয়োজন নেই, ঠিক আছে। গোলাবো সাপেরা কোন লোক নৃত্যের সাথে সম্পর্কিত, অবশ্যই তোমরা রাইট অ্যান্সারটা কমেন্ট সেকশনে জানিয়ে দেবে, ঠিক আছে, যদি এতক্ষণ ক্লাসটা তোমরা দেখে থাকো। পরবর্তী আরেকটা তোমাদের হোমওয়ার্কের কোশ্চেন থাকছে, রাজেন্দ্র গঙ্গানি, ইনি কোন লোকনৃত্যের সাথে সম্পর্কিত, অপশানগুলো তোমাদের কাছে রয়েছে, অবশ্যই হোমওয়ার্কে তোমরা এই কোশ্চেনগুলো কমেন্ট সেকশনের মাধ্যমে জানাবে, ঠিক আছে। আর আজকের ক্লাসটা কেমন লাগলো তোমরা সকলে সেটা জানাতে ভুলবে না, ভালো লাগলে একটা লাইক কিন্তু অবশ্যই করে দেবে, ঠিক আছে সকলে। আর তোমরা কিন্তু অবশ্যই প্লেলিস্টটা চেক করে চেক আউট করে নেবে, কারণ প্লেলিস্টে তোমরা গুরুত্বপূর্ণ ক্লাস কিন্তু এখনও পেয়ে যাবে, সেন্সাস, তোমাদের ফাইভ ইয়ার প্ল্যান, এছাড়া অন্যান্য ক্লাসগুলো তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। এবং বুক অথর থেকে অন্যান্য গুরুত্বপূর্ণ কোশ্চেনগুলো রয়েছে। আর তোমাদের যদি কোনো রকম কোনো ইবুকের দরকার হয়, তোমাদের সামনেই আরপিএফ কনস্টেবল এক্সাম রয়েছে, তোমাদের জন্য আরপিএফ যে এসআই দু হাজার চব্বিশে এক্সামটা রয়েছে, আশা করছি সেখান থেকে তোমরা ম্যাক্সিমাম কমন পেতে পারো। তার জন্য তোমাদের আরপিএফ এসআই দু হাজার চব্বিশের চ্যাপ্টার ওয়াইজ, অর্থাৎ চ্যাপ্টার ওয়াইজ বলতে চাইছি আমি তোমাদের সাবজেক্ট ভিত্তিক, অর্থাৎ হিস্ট্রি থেকে তোমাদের যে কটা কোশ্চেন রয়েছে সেগুলো আলাদা করে দেবো, তোমাদের জিওগ্রাফি থেকে, পলিটি থেকে, ইকোনমিক থেকে তোমাদের যে কটা কারেন্ট অ্যাফেয়ার্সের টপিক রয়েছে সেগুলো পর্যন্ত তোমাদেরকে দিয়ে দেওয়া হবে, কারণ তোমরা কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু হুবহু কমন পেতে পারো সেই সমস্তগুলো কিন্তু মুখস্থ করে, কারণ ওই কোশ্চেনই তোমাদের আবার জিজ্ঞাসা করা হবে। আরপিএফ এসআই যেগুলো এসছে সেগুলোই তোমাদের আরপিএফ কনস্টেবলে আবার জিজ্ঞাসা করা হবে। সুতরাং তোমরা সেই পিডিএফটা ষোলোই ফেব্রুয়ারির মধ্যে তোমরা পেয়ে যাবে, এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করবে। এছাড়া আমাদের কাছে আর চার যে চার চারটি তোমাদের ইবুক অ্যাভেলেবেল রয়েছে বর্তমানে, কারেন্ট অ্যাফেয়ার্স দু হাজার চব্বিশ, যেটা কিন্তু আশি টাকা দিয়ে তোমরা বাই করতে পারো, যেটা জানুয়ারি থেকে ডিসেম্বর কমপ্লিট কারেন্ট অ্যাফেয়ার্স। এছাড়া SSC জিডি তোমাদের বর্তমানে এক্সাম চলছে, যদি তোমরা দু হাজার ছাব্বিশের জন্য তোমরা যদি প্রিপারেশন নিতে থাকো তাহলে তোমরা পঞ্চাশ টাকা দিয়ে পিডিএফটা বাই করতে পারো। এনটিপিসি প্রিভিয়াস ইয়ার জিকে কোয়েশ্চেন, এইটা তো সকলেরই নেওয়া উচিত যারা যারা রেলের এক্সাম দিচ্ছে, কারণ এখান থেকে তোমাদের প্রশ্ন অবশ্যই কমন আসবে। আরপিএফ এসআই দু হাজার চব্বিশেও কমন এসেছে, যেটা নাইনটি নাইন পে করে তোমরা পেয়ে যাচ্ছ, পাঁচ হাজার প্লাস কিন্তু জিকে কোয়েশ্চেন রয়েছে এনটিপিসি পিওয়াইকিউতে। এছাড়া জানুয়ারি দু হাজার পঁচিশের যে মান্থলি কারেন্ট অ্যাফেয়ার্স, সেটা তোমরা শুধুমাত্র পনেরো টাকা দিয়ে পে করে সম্পূর্ণ জানুয়ারি দু হাজার পঁচিশের কারেন্ট অ্যাফেয়ার্স ডিটেলসে তোমরা কিন্তু নিয়ে যেতে পারো, যেখানে তিনশো প্লাস কিন্তু তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্সের টপিক কোয়েশ্চেন সংখ্যা রয়েছে এবং লেটেস্ট অ্যাপয়েন্টমেন্ট রয়েছে, এবং তোমাদের কিন্তু এখানে আইসিসি অ্যাওয়ার্ডগুলো সব ইনক্লুড করা রয়েছে। আর এটা কিন্তু তোমাদের উনত্রিশটি পেজের মধ্যে কমপ্লিট করা রয়েছে জানুয়ারি দু হাজার পঁচিশের কারেন্ট অ্যাফেয়ার্স। তো অবশ্যই তোমরা দেখতে পারো, যার যেটা প্রয়োজন হবে ডেসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, অবশ্যই এই নম্বরে যোগাযোগ করবে, ঠিক আছে। তো আজকের ক্লাস এই পর্যন্ত ছিল, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক সকলে করে দেবে। পরবর্তী ক্লাস নিয়ে আসছি পরবর্তী টপিক নিয়ে, ঠিক আছে। তো আসছি পরবর্তী ক্লাসে, ধন্যবাদ।